হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার গোপন কথা প্রকাশে ফাঁস করে দিলেন আরোহী মিম, যেটা শোনার জন্য কেউ প্রস্তুত ছিল না। গাইস, তবে কি হয়েছিল সেদিন আরোহী মিমের সাথে, যার কারণে গোপন কথাটিও ফাঁস করে দিলেন আরোহী মিম, শুনলে আপনিও আমার মতো অবাক হয়ে যাবেন এবং সে কথাটি আপনারা আরোহীর মুখ থেকে শুনতে পারবেন এবং এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, কিছুদিন ধরে মিরাজের সাথে লামহা অনন্যা মজা মাস্তিতে অতিরিক্ত মাত্রায় বেড়ে উঠেছে, এটা আপনারা অনেকেই দেখেছেন এবং এই ভিডিও দেখে আরোহী মিম এবার স্থির থাকতে পারলেন না। তিনি মুখ ফেটে বলে ফেললেন এসব ছেলেদেরকে তিনি মোটেও দেখতে চান না এবং তার পছন্দ না। যারা মেয়েদের সাথে শুধু শুধু মজা নেয় তাদেরকে আমি মোটেও পছন্দ করি না। হঠাৎ আরোহীর মুখ থেকে এরকম কথা শুনে মিরাজের ফ্যান ফলোয়াররা বলে উঠল, আপু তুমি অনেকজনের সাথে আগে হাসিতে মেতে উঠেছিলে, তোমাকেও এগুলো মেনে চলতে হবে এখন। আরোহী মিম, তুমি তো মিরাজের সাথে কাটেছো অনেক রাত, এখন না হয় লামহা অনন্যার সাথে রাত কাটাতে পারে, এখানে তুমি কান দিও না। বন্ধুরা, আমরা সবসময় চাই আরোহী এবং মিরাজ যেন আবারও এক হয়ে যায়। তাই আমি আরোহী মিমকে একটি কথা বলতে চাই, আরোহী মিম এত কিছু না করে মিরাজকে সরি বলতেও পারতো, পরে মিরাজ তোমাকে মাফ করে দিয়ে বুককে টেনে নেবে। তো সুপ্রিয় দর্শক, আপনি কি চান তারা দুজন আবারও এক হয়ে যাক, সেটা কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।